আমি আমার মেয়ের হাতের মুড়ি মাখা খাবো। তাকে সব কিছু হাতের কাছে এনে দিয়েছি, তারপর সে আমাকে মুড়ি মাখা করে খাওয়াবে, তাই না?
হ্যাঁ।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর গুলটু ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ। এখন মুড়ি মাখাও, আগে পেঁয়াজ দাও, তারপরে হচ্ছে ধনেপাতা দাও, টমেটো তো তুমি খাও না, এই জন্য আমি কাটিনি, দাও। স্পেশাল না, স্পেশাল মুড়ি মাখা না? এই যে মাখামাখি করো, চামিচ দিয়ে না হাত দিয়ে মাখতে হবে না?
মাখবো?
হ্যাঁ মাখো। এই রে, হ্যাঁ
দেবো?
দাও। মুড়ি দিব?
দেখাও।
আমি হেল্প করব?
একটু হাত ধোবো।
কেন?
আগে মুড়ি দিও না, তারপর ধুই।
হ্যাঁ আচ্ছা দাও, আগে সব মাখাই নাও, নাও এদিকে নিয়ে আসো, একবার এখান থেকে নাও। এই যে, যেহেতু আমার হাতে মোবাইল ছিল মুড়ি ঢালতে পারিনি, তাই মোবাইলটা রেখে মুড়ি ঢেলে দিলাম। এখন মাখাও। আম্মু চানাচুর দিবা না?
আমার চানাচুর ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে মাখাও।
যখন তুমি তোমাকে দেব তখন তুমি একটু চানাচুর নিও।
আচ্ছা ঠিক আছে, মাখামাখি চলতেছে না?
আজকে মনে হয় ঝালমুড়িটা ঝালমুড়িটা আজকে অনেক টেস্টি হবে।
কেন তুমি খাইয়ে দেখছিলে?
খাবো?
খাও, দাও এখন আমার আমার আমারটা আমার দিয়ে দাও, তাহলেই তো হচ্ছে, নাহলে একসাথে খাই আমরা।
না।
তাই দাও আমারটা দাও। এতটুকু বাটিতে?
না।
এতটুকু?
হ্যাঁ।
এতটুকু আমি কিভাবে খাবো? তুমি অতগুলো খাবে।
কারণ যখন তুমি ঝালমুড়ি বানাইতে আমাকে অনেক দিতে, আর তখন তুমি অল্প নিতে, তাই আমি বেশি নিয়েছি, তোমাকে কম দিয়েছি।
সে তো তোমার বেলায় আমি দিতাম, এখন তুমি আমি মানা, তুমি আমার বেশি দিবা না?
তুমি তো আমাকে দিতে, সেটা দেখে আমি তো তোমাকে দিলাম। এখন আমি খাবো, তোমাকে দেবো না। না তোমাকে তোমাকে
এটা কোনো কথা গাইস? আমার জন্য সেই এতটুকু দিয়ে সে বেশি করে।
না তোমাকে অল্প
সে বেশি নিয়ে গেছে, আমি তাকে যখনই দিতাম বেশি করে দিতাম, এই জন্য সে আগেই বেশি নিয়ে গেছে আর আমাকে যা এখন আমাকে এই কটা খেতে হবে।
হ্যাঁ,
আরো অল্প কটা দাও, এটা অল্প।
যেটুকু দিয়েছি সেটুকু খাই।
কিপটা
আমি যদি কিপটা হয়, তুমি কিপটার মা না?
লস হয়ে গেল।
সেটা ঠিক।
তো গাইস, আমাদের মামের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, ঠিক না?
হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ তোমাদেরকে।
মুখের ভিতরে ঝালমুড়ি বলতে কষ্ট হচ্ছে।